প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 18ই আগস্ট 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমি বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রথমে চলে আসবো মেষ রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে মেষ রাশির দিনটি ভুল কর্মের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে বৃষ রাশির যে কোনো কাজে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে মিথুন রাশির আনন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে কর্কট রাশির অশান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসবো সিংহ রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে সিংহ রাশির বাধা বিঘ্নের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে কন্যা রাশির দিনটিতে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে তুলা রাশির কোনো না কোনো জায়গায় ভ্রমণ ঘটতে পারে। চলে আসবো বৃশ্চিক রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে বৃশ্চিক রাশির আপনার যোগাযোগের সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে তুলা রাশির বন্ধুর দ্বারায় আপনি সম্মান পেতে পারেন। চলে আসবো মকর রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে মকর রাশির দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো কুম্ভ রাশি। 18ই আগস্ট 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটিতে আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির বেলা 10টার পর দিনটি আপনার অশান্তির মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।